জয় জগন্নাথ। JAGANNATH RISHI ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই আমাদের বাড়ির গার্জেন, গার্জেনের আশীর্বাদ নিয়ে মা, বউ, ছেলে, আমি, আমরা চললাম বাবার ধামে। ভোলে বাবা, ত্রিশূলধারী, জটাধারী, বোম বোম, ভোলে বোম, জয় গোবিন্দ গোপাল। আমাদের যাত্রা শুভ করুক।
আমরা এই স্টেশনে পৌঁছালাম। স্টেশনে পৌঁছে অপর প্রান্তে দেখলাম প্রচুর দর্শনার্থী নেমেছে নবদ্বীপ ধামে গুরু পূর্ণিমার উদ্দেশ্যে। দেখতে দেখতে আমাদেরও ট্রেন ঢুকছে। আমাদের উদ্দেশ্য এই শুভ গুরু পূর্ণিমা তিথিতে তারকেশ্বর ধাম।
মা, বউ, ছেলেকে নিয়ে আমরা এখন তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হলাম। আবার দেখা হবে নিমাই তীর্থ ঘাটে।
বাইরে অপরূপ সবুজ দৃশ্য, যেটা আপনাদের সাথে না শেয়ার করে আর পারলাম না। দেখতে দেখতে আমরা শেওড়াফুলি স্টেশনে পৌঁছেও গেলাম। চলুন এখন যাওয়া যাক নিমাই তীর্থ ঘাটে। আপনারা নিমাই তীর্থ ঘাটের সামনে প্রচুর দোকান পেয়ে যাবেন। বাঁক থেকে আরম্ভ করে ঘট, প্লাস্টিকের ঘট, মাটির ঘট, ব্যাগ, সমস্ত কিছু এখানে পাবেন।
আমরা এগোচ্ছি নিমাই তীর্থ ঘাটের দিকে। ভোলে বাবা, বোম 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 বোম। প্রচুর দর্শনার্থী, প্রচুর দর্শনার্থী বাবার স্থানে যাচ্ছে। বাবানও যাচ্ছে। এই নিয়েও দ্বিতীয়বার হচ্ছে, পাঁচ বছর বয়সে গেছিল, এই নিয়েও দ্বিতীয়বার।
শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাটের সিঁড়ি দিয়ে নামার সময় ডান দিকে পূজিত হয় এই নিমাই প্রভুর বিগ্রহ।
এইদিকে আছে বলরাম দেব, সুভদ্রা মাতা, জগন্নাথ দেব। এই দেখুন আপনারা, এই দেখুন আপনারা নিমাই তীর্থ ঘাট, প্রচুর দর্শনার্থী।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां डमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्।
এই নিমাই তীর্থ ঘাটে যারা যারা বাঘ নিয়ে আসে তারা এই বাঘ এখানে অনেক জায়গা আছে রাখার জায়গা, এখানে রেখে এই দাদারা মাটি দিয়ে ভালো করে বেঁধে তার ব্যবস্থাপনা করে দেয়। এগুলো দাদা আপনারা কিরকম কি নেন আপনারা করতে?
কুড়ি টাকা পঁচিশ টাকা আর পার হেড
পার হেড ব্যাগে মানে আপনি দুখানা ঘট একবারে করে দেবেন? দুটো ঘটে কি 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 করবেন?
দড়ি মাটি রাখার জায়গা,
দড়ি মাটি রাখার জায়গা।
রাখার জায়গা
আর মালা দিয়ে করলে
মালা দিয়ে করলে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां डमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव शिव।
ঘাটে ট্যাঙ্কের কাছে দাঁড়িয়ে আছে, তুমি এখানে এসে আমার সঙ্গে দেখা করো। আছে একটা।
আপনারা দেখতে পাচ্ছেন নিমাই তীর্থ ঘাটের পরিস্থিতি। লাখো লাখো বাবার সন্তানরা এই গঙ্গায় চান করে বাবার নামে জল তুলে এগিয়ে চলছে তারকেশ্বরের দিকে।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए। बस।
এখান থেকে বাবার কাছে জল নেওয়ার আপনারা অনেক অপশান পাবেন। আপনি যদি মনে করেন বাঁকে করেও নিতে পারেন জল, আবার যদি মনে করেন আপনি হাতে ঝুলিয়ে নিয়ে যাবেন ঘটি, সেইভাবেও নিতে পারেন। আবার যদি মনে করেন ওই ঘটিগুলো আপনি পিঠে ব্যাগের মধ্যে নিয়ে যাবেন, সেইভাবেও নিতে পারেন। আমরা নিয়েছিলাম তামার ঘট, যেহেতু আমি প্রতি বছর যাই, আর মা তিনবার গেল এই নিয়ে, তা মা প্লাস্টিকের ঘট নিয়েছিল। মা প্লাস্টিকের ঘটে করে ওটা পিঠে করে পিঠে ব্যাগে নিয়েছে। আর আমরা তামার ঘট নিয়েছিলাম, আমি, ছেলে আর আমার গিন্নি, আমরা তিনজন ওই তামার ঘট পিঠে করেই নিয়ে গেছি।
আমরা ওই ঘট থেকে খুলে আমরা প্রথমে ডাকাত কালী বাড়ি ওখান থেকে জল খুলে দিয়েছি, তারপরে কাশী বিশ্বনাথ দিয়েছি, তারপরে লোকনাথ বাবা দিয়েছি, তারপরে একবারে বাবার স্থানে গিয়ে বাবাকে দিয়েছি। ছেলে তো গণপতি বাপ্পাকে বাড়ি থেকেই নিয়ে এসেছে, বলেছে গণপতি বাপ্পাকে তার বাবার কাছে নিয়ে যাবে। তা আমাদের ঘটিগুলো গঙ্গা মৃত্তিকা দিয়ে আটকে আমরা সবাই মিলে আরতি করে, গণপতি বাপ্পাকে আরতি করে, মা গঙ্গাকে আরতি করে আমরা চললাম গণপতি বাপ্পাকে সঙ্গে নিয়ে এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা রওনা হলাম গণপতি বাপ্পার বাবার বাড়িতে।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ
আমরা এখন চললাম বাবার নামে। প্রথম আমরা যাচ্ছি ডাকাত কালীবাড়ি, তারপর আমরা যাব হচ্ছে কাশী বিশ্বনাথ, তারপর লোকনাথ বাবা, তারপর বাবা তারকেশ্বর। আমরা গণপতি বাপ্পাকে সঙ্গে নিয়ে এখন রওনা হচ্ছি বাবার স্থানে। ভোলে বাবা বোম বোম, ভোলে বোম।
গঙ্গা থেকে জল তুলে আপনারা বাঁদিকে পাবেন প্রভু নিমাই প্রভুর বিগ্রহ এবং ডান দিকে পাবেন বলরাম দেব, সুভদ্রা মাতা, জগন্নাথ দেবের বিগ্রহ। তাদের আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে চললাম আস্তে আস্তে আমাদের গন্তব্যস্থলে। পথে যেতে যেতে এমন একটা দৃশ্য চোখে পড়ল যেটা আপনাদের না দেখিয়ে আর পারলাম না। বাঁকের একদিকে একটা দুধের শিশু, আর একদিকে মা গঙ্গাকে নিয়ে তার পিতামাতা এগিয়ে চলেছে বাবার স্থানে। দেখুন বাবার কি মহিমা। এই লাখো লাখো সন্তানদের বিশ্বাস, বাবাকে যদি মন থেকে ডাকা যায়, বাবা সাড়া দেবেই দেবে।
এই দেখুন রোদ, আবার এই দেখুন বৃষ্টি। রোদ বৃষ্টি সমস্ত কিছু উপেক্ষা করে বাবার সন্তানরা এগিয়ে চলেছে বাবার দিকে। আপনারা পুরী ধামে জগন্নাথ দেবের রথে যারা গেছেন তারা অবশ্যই লক্ষ্য করবেন, প্রভুকে দর্শনে প্রচুর দর্শনার্থী, প্রচুর ভক্ত ভিড়। তখন কিন্তু ওইখানে জল স্প্রে করে যাতে দর্শনার্থীদের কষ্ট না হয়। ঠিক তেমনি এইখানে বাবার নামে যারা যাচ্ছে, বাবা স্বয়ং ওপর থেকে পুষ্পবৃষ্টি করছে যাতে তার ভক্তদের, তার সন্তানদের কোনো কষ্ট না হয়, তারা যেন সুন্দর মতো বাবার স্থানে যেতে পারে।
Bomb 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 বলে বাবা, বলে বাবা, বলে বাবা, বলে বাবা, ত্রিশূলধারী, জটাধারী, বোম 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 বোম, বলে বাবা, বলে বাবা, বলে বাবা, এ বলরাম দেব, এ বলরাম দেব, এ সুভদ্রা মাতা, এ জগন্নাথ দেব, এ আপন আপন গুরুজি শ্রী গুরু প্রশান্ত গোস্বামী প্রভু, বোম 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 বোম, বলে বাবা, এ গোপালজি, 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 বোম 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 বোম।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां डमड्डमड्डमन्निनादमड्डमर्वयं चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव शिव।
আমাদের বাবান কিন্তু এখনো চনমনে হয়েই ছুটে চলেছে।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां डमड्डमड्डमन्निनादमड्डमर्वयं चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव शिव।
এই দেখুন কিছু ভক্ত বাবার মন্দির তৈরি করে বাবাকে সঙ্গে নিয়ে, সঙ্গে জল নিয়ে বাবার স্থানে ছুটে চলেছে।
আমাদের এই সমস্ত যাত্রায় আমাদের বাবা টোটাল পাঁচ থেকে সাত মিনিট মাত্র কোলে উঠেছে, পুরোটাই ও হেঁটে গেছে। এর আগের বার যখন গেছিলো পাঁচ বছরের বেলায়, তখন কিন্তু অনেকটাই কোলে উঠতে হয়েছে, অনেকবার কোলে উঠেছে। এইবার কিন্তু পুরোটাই হেঁটে গেছে, একবারে শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট থেকে পুরো তারকেশ্বর ধাম অবধি টোটাল যাত্রা পাঁচ থেকে সাত মিনিট মাত্র ও কোলে উঠেছে। এই আপনারা দেখছেন ভান্ডারা দিচ্ছে এখানে। আপনারা রাস্তায় যেতে যেতে অনেক জায়গায় দেখবেন ভান্ডারা দিচ্ছে, কেউ লুচি আলুর দম, কেউ পোলাও, মানে এক একজন এক এক রকমভাবে সেবা দিচ্ছে বাবার সন্তানদের।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए।
আপনারা এই যাত্রায় প্রচুর বিশ্রামের জায়গা পাবেন। আপনারা বাগ রেখে, কেউ যদি ব্যাগ নিয়ে থাকেন ব্যাগও রাখতে পারবেন, রেখে আপনারা বিশ্রাম নিতে পারবেন। আপনাদের এই রাস্তায় প্রচুর চায়ের দোকান, প্রচুর খাবারের দোকান, প্রচুর ভান্ডারার জায়গা পাবেন। আপনাদের এই যাত্রায় খাওয়ারও অসুবিধা হবে না, আবার আপনাদের এই যাত্রা বিশ্রামেরও কোনো অসুবিধা হবে না। আনুমানিক এই চৌত্রিশ কিলোমিটার রাস্তায় কারোর যদি চিকিৎসারও প্রয়োজন হয়ে থাকে, আপনি এখানে প্রচুর চিকিৎসার ক্যাম্প পেয়ে যাবেন। দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম তারকেশ্বর যাওয়ার প্রথম ধাপ ডাকাত কালীবাড়ি। এই মায়ের মন্দিরের অনেক পৌরাণিক কাহিনী আছে। তখনকার দিনের ডাকাতরা যখন ডাকাতি করতে যেত, এই মায়ের মন্দিরে মাকে পুজো দিয়ে তবেই ডাকাতি করতে যেত। সেই কারণেই মায়ের নাম হয়েছে ডাকাত কালীবাড়ি। আমাদের মায়ের মন্দিরে জল দেওয়া হয়ে গেছে। জল দেওয়ার পর একটু টিফিন করে বিশ্রাম করে আমরা তারকেশ্বর যাওয়ার দ্বিতীয় ধাপে আমরা রওনা হব। ও আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে ভুলে গেছিলাম। নিমাইতীর্থ ঘাট থেকে এই ডাকাত কালীবাড়ির আনুমানিক আট কিলোমিটার রাস্তা। আমরা নিমাইতীর্থ ঘাট থেকে রওনা দিয়েছিলাম দুপুর দুটো নাগাদ, আমরা এইখানে পৌঁছালাম বিকাল পাঁচটা নাগাদ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লকে।